নমস্কার, আমার সঙ্গে আছেন মানস ভট্টাচার্য, ডায়মন্ড হারবার ক্লাবের সচিব। এই পরিচয়টা ইচ্ছা করেই আগে দিলাম। প্রাক্তন বিশিষ্ট ফুটবলার, Mohun Bagan কর্মসমিতিতে আছেন, সফল প্রশাসক, ধারাভাষ্যকার। বাংলা চ্যাম্পিয়ন হলো রবি হাসদার গোলে। ডায়মন্ড হারবার এফসির একটা বিশাল ভূমিকা রয়েছে এই ব্যাপারে, কিন্তু বাংলাটা টিম গেম খেলেছে, অধিকাংশ প্লেয়ার ছিল ইউনাইটেড এবং ডায়মন্ড হারবারের, এবং প্রতিপক্ষে কেরলের East Bengal এর এক ঝাঁক প্লেয়ার ছিল, চার পাঁচজন প্লেয়ার ছিল। মানসদা, পুরো ম্যাচটা নিয়ে তুমি কেমন বলবে এবং সঞ্জয় সেন কিভাবে শোল্ডার করলেন একজন কোচ হিসেবে? তিনি একটা নতুন রেকর্ড করলেন, তিনি হচ্ছেন প্রথম বাঙালি কোচ যিনি santash trophy পেয়েছেন এবং তার আই লিগও পেয়েছেন। হ্যাঁ, কারণ তিনজন I league Joyee coach আছেন, সুব্রত ভট্টাচার্য এবং প্রয়াত সুভাষ ভৌমিক, তারা কোনোদিন santash trophy কোচিং করলেও চ্যাম্পিয়ন হতে পারেননি। কি বলবে মানস দা?
হ্যাঁ, তুমি যখন কোচ দিয়ে শেষ করলে আমি কোচ দিয়ে প্রথমে শুরু করি।
হ্যাঁ,
সঞ্জয় অত্যন্ত ঠান্ডা মাথার বিচক্ষণ একটা কোচ। ওর মাঝখানে শারীরিক অসুবিধা ছিল বলে ও সরে গেছিল কোচিং ইয়ে থেকে, কিন্তু এই ছেলেটার মধ্যে যথেষ্ট প্রতিভা আছে এবং কিভাবে একটা টিমকে মোটিভেটেড করতে হয় সঞ্জয় সেন সেটা জানে, খুব ভালোভাবেই জানে। আমি ওকে খুব কাছ থেকে দেখেছি এবং ওর কোচিং পদ্ধতি আমি লক্ষ্য করেছি। ওর মধ্যে একটা যথেষ্ট প্রতিভা আছে। আমি thank you দেবো প্রথমেই আইএফএ সচিব এবং প্রেসিডেন্ট ষষ্ঠীদাকে। দুজনের কাছে আমি একটা অনুরোধ রেখেছিলাম যে এবার দল গঠন করার ক্ষেত্রে আপনারা কোনো মতেই কোনো দলের সুপারিশ শুনবেন না। হ্যাঁ, বিভিন্ন দলের খেলোয়াড়দের নাম নিতে পারেন, কিন্তু দল গঠন করবে কোচ একদম নিজস্ব ভঙ্গিমাতে করবে। এখানে কেউ যেন কোনো রকম ইনফ্লুয়েন্স ঘটাতে না পারে। গত কয়েক বছর ধরে এই ঘটনাগুলো ঘটেছে বলেই আমরা সাফল্য পাইনি।
একদম
এটা হচ্ছে নাম্বার ওয়ান পয়েন্ট। দু নম্বর পয়েন্ট যেটা খুব গুরুত্বপূর্ণ, আমি ধন্যবাদ দেবো আরো একবার আইএফএ কে যে গত বছর থেকে তারা বিদেশি খেলোয়াড়দের খেলা বন্ধ করেছে কলকাতার লিগে, এবং তাই জন্যই এবছর রবি হাসদা, নরহরির মতো স্ট্রাইকার, মনতোষের মতো স্ট্রাইকারদের আমরা কিন্তু পেলাম। এটা মাথায় রাখবে, বারোটা গোল করে হাবিবদার রেকর্ড ভেঙে দিল ও আজকে, এই রবি হাসদা।
নিশ্চয়ই।
এবং আজকে যে গোলটা করেছে অনবদ্য গোল করেছে। ওরকম চাপের খেলায় ওরকম সময়ে শরীরটাকে যে উচ্চতায় তুলেছে, তারপরে যেভাবে পাটাকে বাড়িয়ে রেখে ও বল জালে জড়িয়ে দিয়েছে, অনবদ্য গোল। ফাইনালের একটা সেরা মুহূর্ত ছিল আজকে ওর এই গোলটি। এবং আরো একটা জিনিস আমি বলবো, বাংলার ডিফেন্স অনবদ্য ফুটবল খেলেছে আজকে ওরা, অনবদ্য। অয়ন, জুয়েল, রবিলাল মান্ডি এবং বিক্রম প্রধান, ওরা চারজন এত সুন্দর একটা আটোসাটো ডিফেন্স তৈরি করেছিল, যেখান থেকে কেরালার প্লেয়াররা খুব একটা বেশি রুম পায়নি। তারপরে মাঝ মাঠে সুপ্রতিম, থাপা, এরাও কিন্তু, চাকু, এরাও কিন্তু দারুণভাবে সবাই সাহায্য করেছে,
এবং সাপোর্টিং প্লেটা খুব ভালো ছিল এবং ডিফেন্সিভ ব্লক ব্লকার হিসেবে হাজরা প্রচন্ড ভালো ফুটবল খেললো।
খুব ভালো হয়েছে, পাসিং গেম ভালো ছিল।
আমরা ডায়মন্ডে চ্যাম্পিয়ন
আরে সুপ্রতিম হাজরা, আমি তো তোমাকে প্রথমেই বলেছি এই ছেলেটা অনবদ্য ফুটবলার। ওকে যদি ঠিকমতো যেভাবে ও খেলে যাচ্ছে, আজকেও যে ফুটবলটা ও খেলেছে, ও একটা অ্যাসেট। এবং রবিলাল, রবিলাল মান্ডির কথাও বলবো, লেফট ব্যাক। দেখো, আজকে আমি কোনো ক্লাব নিয়ে বলবো না, আমি আমার বাংলার ছেলেদের কথা বলবো। বাইশ জন খেলোয়াড়েরই ভূমিকা আছে এবারের এই santash trophy জয়ের ক্ষেত্রে, এবং কোচ প্রত্যেককে বিভিন্ন সময় ব্যবহার করে যেভাবে সাফল্য এনে দিয়েছে। দেখো, আমরাও কিন্তু অনেক সাফল্য পেয়েছি, কিন্তু দাপটের সাথে এইভাবে সন্তোষ ট্রফিতে প্রতিটা ম্যাচ ভালো খেলে আঠাশটা গোল করে চ্যাম্পিয়ন হওয়া আমাদের সময়ও কিন্তু করতে পারিনি বলে কোনো লাভ নেই। আমরা কিন্তু অনেক চাপের মুখেও পড়েছিলাম, অনেক সময় হেরেও আবার santash trophy জিতেছি কোনো একটা গ্রুপের খেলা বা কিছুতে, কিন্তু এইরকম দাপটের সাথে ফুটবল বাংলাকে খেলতে কিন্তু আমি কিন্তু এর আগে দেখিনি। খুব ভালো লাগছে এই জায়গাটাতে যে বাংলা দলের ছেলেরা যারা আজকে দলের হয়ে খেলতে গেছিল, তাদের মধ্যে যে শপথ ছিল, তাদের মধ্যে যে একাগ্রতা ছিল, তাদের মধ্যে যে চেষ্টা ছিল, যেটা কিন্তু তারিফ করার মতো। এবং শেষ দিন পর্যন্ত, শেষ বাঁশি বাজা পর্যন্ত বাংলার ছেলেরা কিন্তু আজকে অনবদ্য ফুটবল খেলেছে। আমি এইমাত্র খবর পেলাম মাননীয় ক্রীড়ামন্ত্রী কালকে ওদের এয়ারপোর্টে রিসিভ করতে যাবেন, তার সাথে ষষ্ঠীদা থাকবেন, আইএফ এর প্রেসিডেন্ট এবং আইএফ এর সেক্রেটারি দলকে নিয়ে কলকাতায় আসবেন। এটা একটা বিরল মুহূর্ত তৈরি হবে। আজকে কতটা উৎফুল্ল আমাদের আহ ক্রীড়ামন্ত্রী, কারণ তিনি চেয়েছিলেন যে বাংলা চ্যাম্পিয়ন হোক, নিজে ছিলেন। আমি তোমাকে আগেও বলেছি কালকে বাইট দেওয়ার সময়, এর আগে যখন কেরালার সাথে আমরা খেলেছিলাম, টাইব্রেকারে যখন আমরা হেরে গেলাম, উনি যে কতটা হতাশ হয়েছিলেন সামনে থেকে দেখেছিলাম।
হ্যাঁ।
আসলে খেলায় হার জিত আছে হতে পারে, কিন্তু উনি চেয়েছিলেন বাংলার সাফল্য। আজকে গতকাল মাননীয় মুখ্যমন্ত্রীও বাংলার খেলোয়াড়দের শুভেচ্ছা জানিয়েছিলেন যাতে ওরা আজকে সফল হতে পারে। সকলের শুভেচ্ছা ভালোবাসায় আজকে বাংলা দলের ছেলেরা উজাড় করে দিয়েছে বালাযোগী স্টেডিয়ামে নিজেদের পারফরমেন্সে। এবং বাংলার ফুটবল আবার যে সেরা হলো ভারতীয় ফুটবলের নিরিখে, এটা বলতেই হবে। এই যে বিদেশিহীন কলকাতার লিগ, আগামী বছর থেকে তুমি দেখবে আমরা আরো কিছু ভালো ভালো খেলোয়াড়ের সন্ধান পাবো যারা বাংলাকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাবে। Thanks to Sanjay Sen once again, thanks to captain মান্ডিকে, ওরা যে যে চাকু মান্ডি, এখানে East Bengal, Mohun Bagan, Mohammedan, Diamond Harbour F C, United Sports, Customs নিয়ে কথা হবে না।
চাকু মান্ডি,
এখানে কথা একটাই হবে, ভবানীপুর, এখানে একটাই কথা হবে, বাংলা দল খেলেছে, ভূমিপুত্ররা খেলেছে এবং আট বছর পরে বাংলাকে চ্যাম্পিয়ন করে সকলের মুখে হাসি ফুটিয়েছে।
ভবানীপুর।
বাংলার ফুটবল এখনো যে ভারতীয় ফুটবলের নিরিখে শ্রেষ্ঠ, সেটাকে কিন্তু তারা হায়দ্রাবাদের মাঠে প্রমাণ করে এসেছেন। অনবদ্য ফুটবল, অনবদ্য ফুটবল।
অনেক ধন্যবাদ মানস দা।
ধন্যবাদ তোমাকেও, এবং এর সাথে তোমাকেও আমি ধন্যবাদ দিচ্ছি যে তোমরা সবাই সাপোর্ট করেছো আমাদের এই বাংলা দলকে এবং প্রতিনিয়ত বাংলার ছেলেদের প্রচার করেছো। এটাও কিন্তু প্রচন্ড দরকার ছিল। এই সাপোর্টটাই বাংলা দলকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে এবং আজকে একটা প্রাণবন্ত, সারাক্ষণ কিন্তু আমরা ট্রাবলে রেখেছিলাম কেরালাকে, খুব একটা বেশি রুম কিন্তু আমাদের ছেলেরা ওদের দেয়নি। সেদিক থেকে কিন্তু আমরা অনেক সুযোগ তৈরি করেছিলাম যেখান থেকে গোল হতে পারত। আমি ধন্যবাদ দেব পুরো দলকে এবং অবশ্যই কোচিং স্টাফদের, যারা এরকম দারুণ কাজ করলেন, আজকে বাংলার ফুটবলকে একটা উচ্চতায় নিয়ে গেলেন।
ইতিমধ্যে সঞ্জয় দার প্রো লাইসেন্স আছে, আমরা কি অদূর অদূর ভবিষ্যতে ইন্ডিয়ান সুপার লিগে সঞ্জয় দাকে কি দেখতে পাবো মানস দা?
দেখা উচিত, দেখা উচিত। এবং ওর যদি শারীরিক ইয়েটা থাকে, ও যদি সুস্থ হয়ে কোচিংটা করতে পারে এবং ভারতীয় ফুটবলের ভালো হবে, আমি বলবো ISL এর কোচিং করবার মতো যোগ্যতা ওর কিন্তু আছে আমি বলবো।
না,
এবং সবচাইতে বড় ব্যাপার, ওর টিম ম্যানেজমেন্টটা খুব ভালো, খেলোয়াড়দের খুব ভালো একটা সূত্রে গাঁথতে পারে, এটাই হচ্ছে সবচাইতে বড় ব্যাপার। ও শারীরিকভাবে সুস্থ থাকুক, ভালো থাকুক এবং আমাদের কোচিং করিয়ে মানে ভারতীয় ফুটবলে একটা দিক নির্দেশ করুক। দরকার বাঙালি ফুটবলের ব্রেনটা তো তোমাকে মানতে হবে, বাঙালি ছেলেদের তো মাথাটাকে তোমার মূল্য দিতে হবে না, যতই বলো তুমি।
নিশ্চয়ই।
আসলে আমরা সাফল্য পাচ্ছি না বলে আমরা কিছুটা ব্যাকফুটে চলে গেছি। বাংলার ফুটবল আবার উঠবে, চিন্তা করো না, ভালো জায়গায় পৌঁছবে বাংলার ফুটবল।
অনেক ধন্যবাদ মানস দা, অত্যন্ত মূল্যবান অবজারভেশন আমাদের দর্শক শ্রোতাদের জন্য তুলে ধরার জন্য।
ধন্যবাদ তোমাকেও।